নমস্কার বন্ধুরা, কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখছি মেঘলা করে আছে, হয়তো বৃষ্টি আসতে পারে। ছেলের জন্য এখানে একটু সাবুর উপমা বানিয়ে নিচ্ছি। দু তিন দিন ধরে রুটি দিয়েছিলাম, তাই ভাবলাম আজকে একটু চেঞ্জ করে দিই। সকলেই জানি আজকে এখন মন মেজাজ সবার খারাপ, কেউ ভালো নেই। আরজিকরের ঘটনার পর মানুষ শান্তিতে না ঘুমাতে পারছে, না ভালো মতন খেতে পারছে, না শান্তিতে থাকতে পারছে। প্রতিটা মানুষের তো একইটাই দাবি যে দোষীর ভালো মতন শাস্তি হোক, সঠিক বিচার হোক, সঠিক যে মানুষ মেয়েটাকে এইভাবে হত্যা করলো তার যেন সঠিক, সে যেন সঠিক বিচার পায়, তার মা বাবা যেন ন্যায় পায়। তো সেটা যদি না পায় তাহলে কোন মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করে রেখে ওকে ভোট দিয়ে তো কোনো লাভ নেই। যেটা কলকাতায় হচ্ছে আমার মতেতে বলে ঠিকই হচ্ছে। Tata tata tata. ছেলেকে দিয়ে আসতে গেল স্কুলে। ওর এখন কাজ নেই তো জিমটা জয়েন করতে পারছে না। জিমটা এখনও যেহেতু হয়নি, ও যে জিমে কাজ করে সেই জিমটা, আর অন্য জিমে যে জয়েন করবে অন্য জিমে সেরকমভাবে ও পোষাচ্ছে না, সেই কারণে এখন বাড়িতেই রয়েছে। ভীষণ অসুবিধার মধ্যে একটু রয়েছি আমরা এখন, ভীষণ প্রবলেমের মধ্যেও রয়েছি। কিন্তু কী করা যাবে, যে যেই যেটা কাজটা করে সেই কাজটা নিয়ে সেই বোঝে। তো যে জিমেগুলো অন্য জিমে জয়েন করতে চাচ্ছে, নয় টাইম আর নলে পয়সা মাইনে নিয়ে একটুখানি অসুবিধে হয়ে যাচ্ছে, সেই কারণে অন্য জিমে আর জয়েন করতে এখনও পারছে না। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এখানে তেল পটল বানাবো আজকে, তাই পটলগুলোকে আগেই ভেজে নিলাম। আর একটুখানি টমেটো আমি আগে থেকেই পেস্ট করে রেখে দিয়েছি, সেই টমেটোর মধ্যে একটুখানি মশলা টশলা দিয়ে শুধু রেডি করতে হবে। একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ওগুলো দেবো। আর লম্বা লম্বা এই যে বেগুনগুলো নিয়ে এসেছিলাম, তো লম্বা লম্বা করেই ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ড এইভাবে বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। কারা কারা তেল পটল খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে তেল পটল রান্না করতে। যখনই পটল আসে, একদিন যদি পটলের অন্য কিছু রান্না করি তো আর একদিন করি আমি তেল পটলটা। টমেটোমের মধ্যে পেস্ট করা টমেটোমের মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। একটা লঙ্কা দিয়েছি, ছেলে তো ঝাল খেতে পারে না, ওর জন্য একটু ঝাল কম দিয়ে একটা লঙ্কা দিয়ে রান্না করি আমরা। আজকের দুপুরে আর বেশি কিছু রান্না করব না, বেগুন ভেজে নিয়েছি, এদিকে তেল পটলটা বানাবো আর একটুখানি সোয়াবিন রান্না করে নেবো। তো সোয়াবিনটা যেহেতু দিবাংশু খেতে ভালোবাসে, ওর জন্য সোয়াবিনটা নিরামিষের দিনে আমি রাখার চেষ্টা করি, নাহলে একটুখানি ডিম ফিম রাখি। তেল পটলটা এদিকে আমার রেডি হয়ে গেছে, বা সোয়াবিনটাও আমি এই সাইডে বসিয়ে দিয়েছি। তো এটাও ফুটে গেছে, হয়ে এসেছে, এটাকে নামিয়ে নেবো। ওদিকে দিবাংশু স্কুল থেকে এসে গেছে, কি করছেন জানেন? চলুন দেখাবো আপনাদেরকে। ছেলের নাকি বলে ভুঁড়ি বেড়ে গেছে, তো বাবাকে এসে বলছে, বাবা আমার ভুঁড়ি বেড়ে গেছে স্কুল থেকে এসে।
হ্যাঁ চলো চলো, ফোর আর ফোর है, লাস্ট ফোর, চল।
ওকে বলেছে দশ বার এখানে দৌড়ে দৌড়ে আসতে, ও দুবার করেই হাঁপিয়ে গেছে, দশ বার করবে, তাও করেছে, দশটা বারই করেছে ছেলে। আসলে গরমে একটা গুমসুমি গরম আছে তো, সেই কারণে ওর কষ্ট হচ্ছে আর কি। এটা যদি বিকালবেলা করতো এতটা ওর কষ্ট হতো না, কিন্তু ওর তো শুনবে না, না বাবা আমি এখনই এক্সারসাইজ করবো।
ফাস্ট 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 ফাস্ট, জুতো খুলে গেছে।
হুম, চলো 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 চলো, উঠো।
যেসব বাচ্চারা অ্যাক্টিভ নয়, আপনারা চেষ্টা করবেন মায়েরা ঘরে টুকটাক একটু একটু এরকম খেলার মাধ্যমে এক্সারসাইজ করানোর। তো আমার ছেলেকে তো আমরা করিয়ে থাকি, আপনারাও চেষ্টা করবেন। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন।